আমাদের এবারের বান্দরবান ইনভাইটেশনের দুটো চ্যালেঞ্জ ছিল। নাম্বার ওয়ান, যেই পাহাড়ের উপরে জুম ঘর সেটা যাওয়ার রাস্তা একটু রিস্কি, তার উপর ঝুম বৃষ্টি, মাটি নরম, খাদও বেশি। যাওয়ার পথে অবশ্য বানর আম ছিঁড়ে ছিঁড়ে ফেলছিল। নাম্বার টু, খাবার। ওনারা তাদের অর্থাৎ মারমাদের একেবারে ট্রেডিশনাল স্টাইলে তাদের ঘরে রান্না করা খাবার দাবার দিয়েছিলেন। সমস্যা সেটা না, সমস্যা হলো কিছু খাবারের সাথে আমি ইউজ টু ছিলাম না। এই যে যেমন শামুক। শেষ দুপুরে আমরা জুম ঘরের দিকে যাই। বৃষ্টি হবার কারণে একেবারে ঢালু রাস্তায় নামতেও ভয় লাগছিল। এটা মূলত একটা রিসোর্ট, নাম ওয়াইল্ডউড রিসোর্ট। একেবারে পাহাড়ের কোল ঘেঁষে বানানো এই রিসোর্টের একটা অংশে আছে এই জুমঘর, যার মধ্যে বসে বসে অসাধারণ ভিউ এনজয় করতে করতে লাঞ্চ করা যায়। মানে যে কেউ যদি চায় তাহলে প্রি অর্ডার দিয়ে তাদের এখানে এসে খেতেও পারে। লাঞ্চে আনা হলো তাদের ট্রেডিশনাল সব খাবার দাবার। একটা একটা করে যদি দেখাই, এটা খোলস সহ শামুক, এটা খোলস ছাড়া শামুক, এখানে টকপাতা দিয়ে শামুক, এখানে আধা সেদ্ধ সবজি, বাঁশকোড়ল, ঝাল ভর্তা, মাতামুহুরী নদীর মাছ, ডাল, রুই মাছের লাকসু আর সাদা ভাত। সবগুলোই নিলাম একটু একটু করে। প্রথমে শুরু করেছিলাম বাঁশকোড়ল দিয়ে, টেস্ট ভালোই। এরপর শামুক। আনফরচুনেটলি এটা তারা খেতে পারলেও বহু টানা হেঁচড়ার পরেও আমি এর ভেতর থেকে কিছুই বের করতে পারিনি, কারণ এটা খাওয়া নাকি প্র্যাকটিসের ব্যাপার। যদিও শামুকের বাকি আইটেমগুলো বেশ মজাদার ছিল। এবার আধা সেদ্ধ সবজির পালা ঝাল ভর্তা দিয়ে। সত্যি বলতে আমি ঝাল থেকে কয়েক মাইল দূরে থাকা মানুষ, বাট তারপরেও এটা খেতে দারুণ লেগেছে। তবে বেস্ট ছিল এখানকার রুই মাছের লাকসু। এটা রেটিং দশে দশ। মানে ওভারঅল পাহাড়ের উপর থেকে ভিউ দেখতে দেখতে এভাবে মারমাদের ট্রেডিশনাল ফুড ট্রাই করার এক্সপিরিয়েন্স ছিল সত্যি ভিন্ন রকমের।